এই আজকে নির্বাচন বন্ধ করা হলো কেন? বিডিও সাহেব জবাব দাও। এই আজকে নির্বাচন বন্ধের প্রতিবাদে বিজেপির দল সংগ্রাম চলছেই চলবে।
বামনগোলা থানার মালদা নালাগোলা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন বিজেপির। বিজেপির তরফে অভিযোগ, আজ রবিবার ধামইর বহরমপুর সমবায় কৃষি উন্নয়ন সমবায় সমিতির ভোট হওয়ার কথা থাকলেও প্রশাসন সময় দিতে পারবে না বলে তা বাতিল করা হয়। বিজেপির কর্মী সমর্থকেরা ভোট না হওয়ার কথা জানতে পেরে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করতে থাকে। বিজেপির তরফে জানানো হয়, গতকাল জানতে পারি রবিবার যে ভোট হওয়ার কথা ছিল, পুলিশ প্রশাসনের সময়ের অভাবে সেই ভোট হচ্ছে না। রবিবার তারই প্রতিবাদ জানিয়ে মালদা নালাগোলা রাজ্য সড়ক অবরোধ করা হয়। বিজেপি এই সমবায় ব্যাংকের ভোটে জয়যুক্ত হবে সেই ভয়ে ব কলমে তৃণমূল এই ভোট বন্ধ করেছে। বামনগোলা থানার পুলিশ ঘটনাস্থলে এসে অবরোধ তুলে দেয়।
আমাদের যে ধামুর বহরমপুর কৃষি উন্নয়ন সমিতির আজকে নির্বাচন ছিল, এই নির্বাচন হঠাৎ করে গতকাল আমরা বার্তা পেলাম এই নির্বাচন বন্ধ করে দেওয়া হয়েছে। তারা ভয় পেয়েছে অলরেডি যে Bharatiya Janata Party র সমর্থিত যে আমাদের যে আজকে যে নির্বাচন হওয়ার কথা ছিল, যে ভোট ছিল, তারা বুঝতে পেরেছে যে আজকে যদি নির্বাচন হতো তাহলে বিজেপি সমর্থিত প্রার্থীরা তারা জিতে যেত। যার জন্যে তারা প্ল্যানিং মাফিক আজকে প্ল্যান মাফিক তারা আজকে বন্ধ করে দিল। এটা অ্যাকচুয়ালি একদম তৃণমূল সমর্থিত, এটা এটা বকলমে বোঝালো যে নির্বাচন দিয়ে তারা পুলিশ যে আজকে নির্বাচন আজকে পুলিশ তারা থাকতে পারবে না, এই এই নির্বাচনে তারা সময় দিতে পারবে না, যার জন্য আজকে তারা বন্ধ করে দিল যে তারা পরে জানাবে। তো আমরা চাই যে তৃণমূলী যে সমর্থিত যে ভোট এতদিন ধরে চালালো এই কৃষি উন্নয়ন সমিতির, যে তারা দু হাজার পনেরো সাল থেকে যে দু হাজার কুড়ি সাল পর্যন্ত তারা ভোট ছিল, তারা এই সময়টাতে প্রচুর আর এই টাকা নয় ছয় ঋণ করে দিয়েছে, সাতাশ লক্ষ টাকা অলরেডি টাকা ঋণ করে দিয়েছে। তো আমরা চেয়েছিলাম যে আমরা যদি আমরা ভোটটা আমরা জিততাম তাহলে আগামী দিনে যে যে কৃষকের যে সব থেকে যে প্রয়োজন, যে কৃষকের সারের ব্যবস্থা যাতে ন্যায্য মূল্যে সারের তারা পায়, সেই ব্যবস্থা আমরা করতে চেয়েছিলাম। কিন্তু আজকে দুঃখের বিষয়, আজকের এই নির্বাচন বন্ধ করে দিল। এটা তৃণমূলীরা বন্ধ করলো। আমরা প্রশাসনে তারা গতকালে আমাদের জানিয়েছে যে প্রশাসন তারা নিরাপত্তা দিতে পারবে না, দুঃখিত তারা জানিয়েছে। আমরা হঠাৎ করে যখন আমরা দেখলাম যে এরকম একটা যে আজ গত আজকে নির্বাচন আর গতকাল আমাদের নির্দেশ দিল, তার জন্য আমরা আজকে এখানে কলোনি বাস স্ট্যান্ডে সমবায় সমিতির কলোনি বাস স্ট্যান্ডে আমরা বিক্ষোভ অবস্থান করি।
দেখুন, সমবায় রাজ্যের সমস্ত স্তরে সমবায় নির্বাচনগুলো শুরু হয়েছে। তো সমবায় নির্বাচন নিয়ে স্বাভাবিকভাবে গ্রামীণ ভোটারদের মধ্যে উত্তেজনা থাকে। তো কিছু আইন শৃঙ্খলার অবনতির জন্য পুলিশের বিষয়গুলো থাকে, পুলিশের বিভিন্ন রকম পরীক্ষা, পুলিশের বিভিন্ন রকম ডিউটিস, তার মধ্যে একটা বড় উৎসব আসছে ঈদ, সবকিছু একটা প্রস্তুতি চলে। তো এগুলো একদম আইন শৃঙ্খলার জনিত কারণ, আইন শৃঙ্খলা জনিত কারণে ধরুন আজকের থেকে কালকে হবে, এই পিছিয়েছে।
দেখুন, বিষয়টা হচ্ছে যে গোটা পশ্চিমবাংলার সমবায় নির্বাচনে সবাইকে পর্যদুস্ত করে বাম বিজেপি কংগ্রেসের আতাতকে পর্যদুস্ত করতে তৃণমূল সব জায়গায় হই হই করে দিচ্ছে। এই জন্য এই বিজেপি বা বাকি যে বিরোধী দলগুলো আছে তারা এখন এগুলোকে নাটক করে জনসমর্থন পাওয়ার চেষ্টা করছে। এই নাটকে লাভ নেই। যে নির্বাচনটা আজকে স্থগিত হয়েছে, দুদিন পরে যে নির্বাচনটা হবে দেখবেন তৃণমূল হই হই করে দিচ্ছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.